আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এক এর চতুর্থ পর্বে আজকে আমরা দেখব দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্রটি তৈরি করেছি তোমাদের নবম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের প্রথম অধ্যায় আর্থিক ভাবনা এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা দেখবে যে নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট তৈরি করা আছে। এছাড়াও নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখে নিতে পারবে। তাছাড়া বার্ষিক পরীক্ষার জন্য আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো এখান থেকে খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? আমাদের আজকে আলোচনার বিষয় ঘ বিভাগ দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর। তোমাদের পরীক্ষায় মোট ষাটটা প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রত্যেকটা আট করে পাঁচ আটা চল্লিশ নাম্বার। প্রশ্ন এক, দৃশ্যপট দুইটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো ক নম্বরে আছে, তনিমার বয়স উনত্রিশ বছর, তিনি একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে ভালো বেতনে চাকরি করেন। প্রাপ্ত বেতন থেকে প্রতি মাসেই তিনি উল্লেখযোগ্য পরিমাণ সঞ্চয় করতে পারেন। বর্তমানে তার সঞ্চিত অর্থের পরিমাণ ছয় লক্ষ টাকা। তিনি তার সঞ্চিত অর্থ একটি লাভজনক খাতে বিনিয়োগ করতে চান। তনিমার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং এর যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। খ নম্বরে আছে, বিজয় সাহেবের তিন সন্তান। তিনি তার পারিবারিক আয় থেকে প্রতি মাসে কিছু টাকা সঞ্চয় করেন। কিছুদিন আগে তিনি তার অফিস থেকে তিন লক্ষ টাকা লভ্যাংশ প্রণোদনা বা প্রফিট বোনাস পেয়েছেন। তিনি জমানো পাঁচ লক্ষ টাকা এবং প্রফিট বোনাসের তিন লক্ষ টাকা একত্রিত করে বিনিয়োগ করতে চান, যা থেকে আগামী ছয় বছর পর তিন সন্তানের শিক্ষা খরচ অনায়াসে বহন করতে পারেন। এই টাকার উপর তিনি নির্ভরশীল না হলেও টাকাটা তার কাছে গুরুত্বপূর্ণ। জনাব বিজয়ের জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং এর সপক্ষে যুক্তি দাও, ঠিক আছে? তো চলো শিক্ষার্থীরা, এখন আমরা এক নং প্রশ্নের উত্তরটা দেখি। তো প্রথমে দেখবো আমরা কয়ের উত্তর। তনিমার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করে যৌক্তিক কারণ ব্যাখ্যা করা হলো। তনিমা নতুন জমি ক্রয়ের মাধ্যমে তার সঞ্চিত অর্থের সর্বোত্তম বিনিয়োগ করতে পারেন। এক্ষেত্রে যৌক্তিক কারণগুলো হচ্ছে, এক, জমির মূল্য বৃদ্ধি। জমির মূল্য ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। তনিমা যদি এখন কিছু পরিমাণ জমি ক্রয় করে রাখেন, আগামী পাঁচ বছরে তিনি তা অধিক মুনাফায় বিক্রি করতে পারবেন, ফলে তিনি এই বিনিয়োগ থেকে লাভবান হবেন। দুই, ঝুঁকিহীন বিনিয়োগ। জমি ক্রয় করা একটি ঝুঁকিহীন বিনিয়োগ, কারণ জমির মূল্য কখনো বৃদ্ধি ব্যতীত হ্রাস পায় না। অর্থাৎ তনিমার ক্রয়কৃত জমির মূল্য কখনো কমে যাওয়ার সম্ভাবনা নেই, ফলে জমি ক্রয় করে তার ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তিন, ভবিষ্যতে নিশ্চয়তা। তনিমা চাইলে পরবর্তীতে তার ক্রয়কৃত জমি বিক্রি না করে বরং নিজের বাসস্থানও তৈরি করতে পারেন। এতে ভবিষ্যতে তার নিজের স্থায়ী বাড়ি হবে, সুতরাং তার জন্য এই বিনিয়োগটি কিন্তু লাভজনক হবে, ঠিক আছে?
তারপর দেখো খ নাম্বার প্রশ্নের উত্তর, জনাব বিজয়ের জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করে তার যৌক্তিক কারণ ব্যাখ্যা করা হলো। জনাব বিজয় তার টাকাগুলো একটি ব্যাংকে আমানত হিসেবে রাখতে পারেন। এতে করে নির্দিষ্ট একটি সময় পর তিনি তার মূল টাকার বাইরেও ভালো পরিমাণে অর্থ মুনাফা হিসেবে পাবেন। এক্ষেত্রে যৌক্তিক কারণগুলো হচ্ছে, এক, উদ্দেশ্য পূরণ। বিজয় সাহেব যেহেতু তার মুনাফা থেকে সন্তানদের লেখাপড়া খরচ বহন করবেন, সুতরাং তার জন্য ব্যাংকে টাকা বিনিয়োগ যথার্থ হবে, কারণ এতে করে নির্দিষ্ট একটি মেয়াদকাল পর তিনি মূল টাকার সাথে অতিরিক্ত মুনাফা পাবেন, যা দিয়ে তিনি সন্তানদের লেখাপড়া খরচ বহন করতে পারবেন। দুই, ক্ষতির সম্ভাবনা কম। ব্যাংকে টাকা রাখলে ক্ষতির সম্ভাবনা কম, অর্থাৎ এটা বলা যায় যে তিনি নিশ্চিতভাবে নির্দিষ্ট একটি সময় পর মুনাফা পাবেন, তাই এই বিনিয়োগটি তার জন্য লাভজনক হবে। তিন, মূল টাকা সঞ্চয়। নির্দিষ্ট মেয়াদের পর বিজয় সাহেব মুনাফার পাশাপাশি তার সঞ্চিত মূল টাকা ফেরত পাবেন, অথচ এই টাকা যদি অন্য কোথাও বিনিয়োগ করতেন সেক্ষেত্রে লোকসান হওয়ার সম্ভাবনাও থাকত। তারপর দেখো দ্বিতীয় প্রশ্ন দেখি আমরা। মুস্কান নবম শ্রেণীতে পড়ে, পড়ালেখার পাশাপাশি সে বিভিন্ন কাজ করে পরিবারের পরোক্ষ আয়ে ভূমিকা রাখে। মুস্কানের আবেগ অনুভূতি থেকে শুরু করে আনন্দ বেদনা, ত্যাগ অর্জন, স্বপ্ন দেখা, বড় হওয়া সব কিছুতেই তার পরিবার কেন্দ্রবিন্দুতে অবস্থান করে। আর তাই সে যে কোনো বিষয়ে প্রধানত পরিবারকে গুরুত্ব দিয়ে থাকে। ক নম্বরে আছে পরিবারের পরোক্ষ আয়ে ভূমিকা রাখা যায় এমন কাজগুলোর তালিকা তৈরি করো। খ নম্বরে আছে তোমাকে যদি বিশ হাজার টাকা দেওয়া হয় এই শর্তে যে টাকাটা তোমাকে এক বছর পর ফেরত দিতে হবে, তবে সেই টাকা দিয়ে তুমি কি করতে চাও যুক্তিসহ বুঝিয়ে লেখো। তো আসো এখন আমরা দুই নং প্রশ্নের উত্তরটা দেখি। প্রথমে কয়ের উত্তর দেখব। পরিবারে পরোক্ষ আয়ে ভূমিকা রাখা যায় এমন কাজগুলোর তালিকা নিচে উপস্থাপন করা হলো। বাড়ির আঙিনায় বা ছাদে সবজি চাষ করে নিজেরাই ভোগ করলে তার বাজার মূল্য বা ব্যয় প্রত্যক্ষ আয় থেকে বেঁচে যায়। নিজেদের কাপড় নিজেরা সেলাই করলে বাইরের দর্জি থেকে কাপড় বানানোর খরচ বেঁচে যায়। শিক্ষাবৃত্তির মাধ্যমে বিনামূল্যে লেখাপড়া করলে সেই খাতে পরিবারের খরচ বেঁচে যায়। বিনামূল্যে চিকিৎসা সেবা পেলে পরিবারের চিকিৎসা খাতে খরচ কমে যায়। নকশিকাঁথা সেলাই করে বিক্রি করে আয় করা যায়। পিঠা বা আচার তৈরি করে বাজারে বা অনলাইনে বিক্রয় করে আয় করা যায়। হাঁস মুরগি পালন করে ঘরের চাহিদা মিটিয়ে বাজারে বিক্রি করে আয় করা যায়। ছোট ভাই বা বোনকে পড়িয়ে টিউশন খরচ বাঁচিয়ে পরিবারের আয়ে অবদান রাখা যায়। তারপর দেখো খ নাম্বার প্রশ্নের উত্তর। আমাকে যদি বিশ হাজার টাকা দেওয়া হয় এই শর্তে যে টাকাটা আমাকে এক বছর পরে ফেরত দিয়ে দিতে হবে, তবে আমি ওই টাকা দিয়ে পাটের তৈরি ব্যাগ বানানোর উপকরণ কিনব। আমার মা গৃহিণী এবং তার পাশাপাশি তিনি পাটের তৈরি ব্যাগ তৈরি করে বিক্রি করে পারিবারিক আয় বৃদ্ধিতে বিশেষ অবদান রাখেন। আমারও পাটের ব্যাগ তৈরি করতে খুবই ভালো লাগে। এই কাজটি আমার শখের একটি কাজ। পড়ালেখার পাশাপাশি অবসর সময় আমি মাকে ব্যাগ বানানোর কাজে সাহায্য করি। এখন যদি আমি বিশ হাজার টাকা পাই তবে সেই টাকা দিয়ে আমি পাটের তৈরি ব্যাগ বানানোর জন্য উপকরণ কিনে ব্যাগ বানিয়ে অনলাইনে বিক্রয় করা শুরু করব। অনলাইনে পাটের তৈরি ব্যাগের খুবই ভালো চাহিদা রয়েছে। এই কাজটিতে যেহেতু আমি দক্ষ, তাই ক্ষতি হওয়ার ঝুঁকিও খুব কম। প্রয়োজনে আমি আমার মায়ের সহযোগিতা নেব। ব্যাগগুলো আধুনিকতার ছোঁয়ায় এনে তৈরি করে অনলাইনে বা স্থানীয় বাজারে ভালোভাবে উপস্থাপন করতে পারলে আমার ব্যাগের চাহিদা দিন দিন বৃদ্ধি পাবে এবং আমি লাভবান হব। তো এক বছর পর লাভের অংশ ছাড়াও আমি খুব সহজেই শিক্ষককে বিশ হাজার টাকা ফেরত দিতে সক্ষম হব।
প্রশ্ন তিন, রহিম সাহেবের এলাকায় জমি জরিপ করার সময় জরিপকারীরা তাকে একটি মাঠ পর্চা প্রদান করেন। এটি তিনি খুব যত্ন করে রেখে দেন। লিয়াকত আলী রহিম সাহেবকে জিজ্ঞাসা করে যে তার জমির নামজারি খতিয়ান করা হয়েছে কিনা। রহিম সাহেব নামজারি খতিয়ান সম্পর্কে বুঝতে না পারায় লিয়াকত আলী তাকে এই ব্যাপারে বিশদভাবে বুঝিয়ে দেন। ক নম্বরে আছে, জরিপকারীরা রহিম সাহেবকে যে কাগজটি প্রদান করে তার সম্পর্কে যা জানো তা লেখো। খ নম্বরে হচ্ছে, লিয়াকত আলী রহিম সাহেবকে যে খতিয়ান সম্পর্কে ধারণা দেন তা পাঠ্য বইয়ের আলোকে লেখো। তা আসলে এখন আমরা তিন নম্বর প্রশ্নের উত্তরটা দেখি। প্রথমে দেখব কয়ের উত্তর। জরিপকারীরা রহিম সাহেবকে পাঠ পর্চা, এটা মাঠ হবে, মাঠ পর্চা প্রদান করে। জমি জরিপ করার সময় জমির মালিকদের এটি প্রাথমিকভাবে জমির তথ্য সংবলিত খতিয়ান প্রদান করা হয়ে থাকে, যেখানে জমির প্রাথমিক পরিচিতির তথ্য থাকে, যাকে মাঠ পর্চা বলে। এই মাঠ পর্চায় কোনো ভুল ভ্রান্তি থাকলে নির্ধারিত সময়ের মধ্যে নির্ধারিত প্রক্রিয়ায় সহজেই সংশোধন করে নেওয়া যায়। মাঠ পর্যায়ে জরিপ বিভাগের সিল দেওয়া হয়ে থাকে। এই খতিয়ানগুলো জেলা প্রশাসকের কার্যালয়ের জেলা রেকর্ড রুম থাকায় সংরক্ষিত থাকে। জনগণ তার প্রয়োজন অনুযায়ী সেখান থেকে এ সকল খতিয়ানের নকল কপি সংগ্রহ করে থাকে। জরিপকালে মাঠ পর্চা জরিপ বিভাগে সংরক্ষিত থাকে এবং এক কপি জমির মালিককে প্রদান করা হয়। সর্বশেষ খ নম্বর প্রশ্ন উত্তরটা দেখো। লিয়াকত আলী রহিম সাহেবকে যে খতিয়ান সম্পর্কে ধারণা দেন তা হলো নামজারি খতিয়ান। খতিয়ান হচ্ছে জমি জমার হিসাব। একটি মৌজায় কোনো মালিকের যত জমি থাকে সেই সকল জমি একত্রিত করে কিংবা বিক্রয়কৃত জমি ক্রেতার নামে পৃথক করে পৃথক নম্বর দিয়ে যে বিবরণ লিপিবদ্ধ করা হয় তাই নামজারি খতিয়ান। এই বিবরণের মধ্যে মালিকের নাম, পিতার নাম, ঠিকানা, মালিকানার অংশ, জমির শ্রেণী, জমির পরিমাণ, দাগ নম্বর, খাজনার হার ইত্যাদি উল্লেখ থাকে। এই নামজারি খতিয়ান সৃজনের কাজ উপজেলা ভূমি অফিসে সম্পন্ন হয়। অর্থাৎ কোনো ব্যক্তি ভূমির মালিকানা অর্জন করার পর নতুন ব্যক্তির নামে রেকর্ডভুক্ত করে রেকর্ড হালনাগাদকরণের আইনানুগ প্রক্রিয়াই হচ্ছে নামজারি বা মিউটেশন নামে পরিচিত। শিক্ষার্থীর, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে নতুন একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে হাজির হব। এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এক এর চতুর্থ পর্ব, যেখানে আমরা তোমাদের বইয়ের এই অধ্যায়টি থেকে কিছু দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের সমাধান করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।